আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ইরান রাশিয়ার তৈরি অত্যাধুনিক air defence system SU-400 পরীক্ষা করেছে বলে একটা কথা চাউর হয়েছে। কিয়েভ পোস্টে এ বিষয়ে একটা news আছে, কিন্তু আমি যখন এই পেজটি খুলতে গেলাম তখন আর আমি সেখানে নিউজটি পেলাম না। কিন্তু বিভিন্ন জায়গাতে এই খবরটি এসেছে। তারা প্রত্যেকেই নিজস্ব সোর্স থেকে বলছে না, বরং তারা বিভিন্ন গণমাধ্যমের সোর্স থেকে খবরটি দিচ্ছে। এই যেমন ধরুন, একজন লিখেছেন যে স্থানীয় একটি গণমাধ্যমে এটি প্রকাশিত হয়েছে। আমি ইরানের মেহের news এজেন্সি খুঁজে দেখলাম, সেখানে আমি অবশ্য খবরটি পাইনি। তারপর আরও বেশ কিছু যেই গণমাধ্যমগুলো রয়েছে সেখানেও খুঁজেও আমি এই স্টোরিটি পেলাম না, কিন্তু বিভিন্ন জায়গাতে এটি স্টোরিটি বলা হয়েছে। যদি তাদের এই খবরটি সত্য হয়ে থাকে, আমি এখনো কনফার্ম না, মানে আমার পক্ষে যাচাই করা সম্ভব হয়ে ওঠেনি, কিন্তু তারপরেও ধরে নেই যে ইরানের কাছে আগে থেকেই SU-300 আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আছে, কিন্তু সেই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা চরম বিপদের সময় ইরান যে কাজে লাগাতে পারেনি সেটি আমরা 12 দিনের ইসরায়েল ইরান যুদ্ধের মধ্যে দেখতে পেয়েছি। এবং ওই সময়ে ইসরায়েল তাদের মোসাদের এজেন্টদের মাধ্যমে ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে হ্যাক করে ফেলেছিল, রাডার সিস্টেমকে হ্যাক করে ফেলেছিল। 8 ঘন্টা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে তারা অকেজো করে রেখেছিল এবং এই 8 ঘন্টার মধ্যেই ইরানের প্রভূত ক্ষতি হয়ে গেছে। তাদের সেনাবাহিনী প্রধান, তাদের IRGC প্রধান, তাদের বেশ কয়েকজন কমান্ডার, তাদের টপ নিউক্লিয়ার সায়েন্টিস্ট, এদেরকে হারিয়ে ফেলতে হয়েছে। সুতরাং এটি আগে থেকেই ধারণা করা হয়েছিল যে ইরান এই যুদ্ধবিরতি যে ভঙ্গুর তা তো তারা জানেই, এবং এই সময়ে এসে ইরান তার দুর্বলতাগুলোকে কাটিয়ে তুলবে। অতীত ইতিহাস যদি বিশ্লেষণ করা যায় তাহলে এটি স্পষ্ট হয়ে ওঠে। যখন ইরাক ইরান যুদ্ধের সময়ে ইরান বুঝতে পারল যে তাদের যদি মিসাইল থাকতো তাহলে তারা এই যুদ্ধে সুবিধাজনক অবস্থানে থাকতে পারত, তখন তারা মিসাইল ডেভেলপ করা শুরু করে। ফলে ইসরায়েলের সঙ্গে এই যুদ্ধ করার পর ইরান তো তার দুর্বল দিকগুলো সম্পর্কে জানতে পেরেছে। সেই দুর্বল দিকগুলোর মধ্যে অন্যতম একটি বিষয় হলো এই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। সুতরাং এটি ধারণা করা যায় যে ইরান তার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা জোরদার করবে। এখন যদি সত্যি সত্যি রাশিয়ার কাছ থেকে এই SU-400 আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ইরান পেয়ে থাকে, তাহলে এটি মধ্যপ্রাচ্যে ক্ষমতার ভারসাম্যে একটা নতুন মেরুকরণ তৈরি করে দিল। ইরান তার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে জোরদার করে রাখতে পারবে এবং এই যে এই প্রতিরক্ষা ব্যবস্থা, এটি একসঙ্গে ডজন খানেক লক্ষ্যবস্তুকে লক্ষ্য করে হামলা করে ফেলতে পারে সেগুলো ভেঙে ফেলার জন্য। সুতরাং এখন ইরানের আকাশ আরেকটু বেশি সুরক্ষিত হয়ে উঠল যদি এই খবর সত্য হয়ে থাকে।
এখন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান বলেছেন যে যে যুদ্ধবিরতি হয়েছে এর উপরে তার কোনো আস্থা নেই। ফলে ইরানের প্রেসিডেন্টের কথা থেকেই বোঝা যায় যে যেহেতু এই যুদ্ধবিরতিতে আস্থা নেই, সেহেতু ইরান আসলে একটা যুদ্ধের প্রস্তুতি রাখছে। এবং এটি স্পষ্ট মাসুদ পেজেশকিয়ান বলেও দিয়েছেন যে ইসরায়েলের ভেতরে গভীরে হামলা করার সক্ষমতা তার দেশের রয়েছে। অর্থাৎ এখন এই কথাটাই বলা যায় যে ইরান আসলে চুপ করে বসে নেই, বরং ইরান নিজেকে সজ্জিত করছে এবং নিজেকে প্রস্তুত করছে যে যদি এই যুদ্ধবিরতি আবারও ভেঙে যায়, তাহলে ইরান যেন একটা টাফ ফাইট দিতে পারে। আপনাদের কি মত সুপ্রিয় দর্শক, কমেন্টে জানাবেন। আলোচনা ভালো লাগলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ।